আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো। পনেরো লাখ শিক্ষার্থীকে এক বছরে শেষ করতে হবে দুই বছরের পড়া। দেখো, দুই বছরের পড়া এক বছরে শেষ করে দুই হাজার ছাব্বিশ সালে এসএসসি পরীক্ষায় অংশ নিতে হবে পনেরো লাখ শিক্ষার্থীকে। সাধারণত নবম থেকে দশম শ্রেণীতে একই পাঠ্য বই এবং শিক্ষাক্রম অনুসরণ করা হয়। নবম শ্রেণীতে একটি অংশ এবং দশম শ্রেণীতে আরেকটি অংশ শিক্ষার্থীরা পড়ে। নভেম্বর ডিসেম্বর মাসে নির্বাচনী পরীক্ষা নিয়ে ফেব্রুয়ারি মাসে মাসে এসএসসি ও সমমান পরীক্ষা অনুষ্ঠিত হয়। কিন্তু এবার পরিস্থিতি ভিন্ন। নবম শ্রেণীতে শিক্ষার্থীরা যে নতুন শিক্ষাক্রম অনুসরণ করেছে দশম শ্রেণীতে তা আর থাকছে না। নবমে তারা বাতিল হওয়া নতুন শিক্ষাক্রমে পড়াশোনা করেছে, আর দশমে তারা পড়বে দুই হাজার বারো সালে প্রণীত সৃজনশীল শিক্ষাক্রম। ফলে দুই বছরের সিলেবাস মাত্র এক বছরে শেষ করে কীভাবে শিক্ষার্থীরা পরীক্ষার প্রস্তুতি নেবে তা নিয়ে এখন বড় প্রশ্ন উঠেছে। এর পাশাপাশি বিজ্ঞান, মানবিক বা বাণিজ্য বিভাগ নির্বাচন করার বিষয়টি নির্ধারণ করতে হবে দশম শ্রেণীতে। জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবি পাঁচ দিনের মাথায় দুই হাজার ছাব্বিশ সালের এসএসসি পরীক্ষা সংক্ষিপ্ত সিলেবাসে পরিবর্তন এনেছে। বাংলা বিষয়ের সিলেবাস কিছুটা সংশোধন করে বৃহস্পতিবার এনসিটিবির ওয়েবসাইটে নতুন সিলেবাস প্রকাশ করা হয়। এনসিটিবির সদস্য জানান, বাংলা বিষয়ে সামান্য পরিবর্তনের কারণে পুরো সিলেবাস নতুন করে প্রকাশ করা হয়েছে। এর আগে গত শনিবার বিজ্ঞান, ব্যবসায় শিক্ষা এবং মানবিক বিভাগের বত্রিশটি বিষয়ে সংক্ষিপ্ত সিলেবাস প্রকাশ করা হয়েছিল।